ইউসুফ আলাইহিস সালাম জোলাইখার পরীক্ষায় পাশ করেছিলেন না ফেল করেছিলেন? এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে। এই যে ইউসুফ কেন মিশরের ক্ষমতা পেয়েছিলেন? একমাত্র জোলাইখার পরীক্ষা পাশ করে মিশরের ক্ষমতা পেয়েছিলেন। আমাদের যে 1975 সালে শেখ মুজিব ক্ষমতা হারালেন, তারও কিছু কারণ তাকে চোখে আসে না, মানুষ বুঝে না, ওইটাই মূল কারণ, বড় কারণ ওগুলি। 1975 সালে ডালিমের স্ত্রী লইয়া কাহিনী শুনেছেন নাকি শুনেন নাই? শুনেছেন। এটা শাসক ফ্যামিলি দ্বারাই হয়েছিল। আরো বহু এরকম কেলেঙ্কারি ঘটেছিল। আল্লাহ খুব ঘৃণা করেন যারা মা জাতির উপরে আক্রমণ করে, মা জাতির সম্ভ্রম নষ্ট করে, আল্লাহ ওদেরকে ক্ষমতা থেকে বিতাড়িত করে দেন। আর 2024 সালে যে এরা আগামী অর্ধ শতাব্দীর জন্য বিদায় হয়েছে, মূল কারণ প্রত্যেকটা অফিসে গোপন রুম, প্রত্যেকটা অফিসে গোপন রুম, ধর্ষণের সেঞ্চুরি, ঠিক নয় কি? বড় কারণ হলো এইটা। যাই হোক, আমি এইদিকে বেশি যাব, মাদার ল্যান্ড তো, এই জন্য মাদার ঠিক ল্যান্ড ঠিক, মাদার ঠিক ল্যান্ড ঠিক, মাদার সেফ ল্যান্ড। রংপুরবাসী বলে গেলাম, তোমাদের উপরে যুদ্ধের তলোয়ার, যুদ্ধের জঙ্গি বিমান কিন্তু ঘুরপাক খাচ্ছে। মাগুলি ঠিক রাখো, আল্লাহ ঠিক রাখবেন তোমাদেরকে। মাদার ল্যান্ড, মাদার ঠিক ল্যান্ড ঠিক। এটা আমি একটা বিশ্ব তত্ত্ব দিলাম। এই তত্ত্বের আওতায় আগামী পরাশক্তিগুলি সব ধূলিসাৎ হয়ে যাবে। যারা মাদার ঠিক রাখে না, এদের একটারও রাষ্ট্র আগামী দিনে টিকবে না, আল্লাহ নিয়ে নেবেন। এই সংক্রান্ত আর একখানা আয়াত, সূরা নিসা, তাও নারীদের সূরা, 54 নম্বর আয়াত। ফাকাদ আতাইনা আলা ইব্রাহিমাল কিতাবা ওয়াল হিকমা ওয়া আতাইনাহুম মুলকান আযীমা। আমি আল ইব্রাহিম, মুহাম্মদ আর মুহাম্মাদের উম্মত, সচ্চরিত্রা মায়েরাই বান্দাবান্দিগুলোকে আমি বিশ্ব সাম্রাজ্য দিয়েছি, কিতাব দিয়েছি, সুন্নাহ দিয়েছি, মুলকান আযীমা, বিশাল সাম্রাজ্য, আজকের অর্ধ পৃথিবী মুসলিম সাম্রাজ্য আমি এদেরকে দিয়েছি। এই আয়াতটা সূরা নিসার, নারী সূরার। তার মানে কি? এরা নারীদেরকে ঠিক রাখছে, এরা নারীদেরকে ঠিক রাখে, এই জন্য অর্ধ পৃথিবী দিয়েছি, আগামী দিনে আরো বাকি অর্ধেক দিয়ে গোটা পৃথিবীর রাজত্ব দিয়ে দেব।
এজন্য মা জাতির ব্যাপারে সতর্ক থাকেন। তাহলে আমি কি কি বলছি, এই সরকার, এই যুগের নেতৃবৃন্দ ত্যাগী হইতে হবে, মুসলিম হইতে হবে এক নম্বর, দুই নম্বর বাংলাদেশকে ভালোবাসতে হবে, এই মানচিত্রকে ভালোবাসতে হবে, মীরজাফর হওয়া যাবে না, গাদ্দার বিশ্বাসঘাতক হওয়া যাবে না। তিন নাম্বার বাংলা ভাষী হইতে হবে। কথা বলতে গিয়ে অর্ধেক ইংরেজি, তাহলে আমরা উর্দুওয়ালারে মাইরা খাদাইছি কেন? ঠিক নাকি? আমার কৃষক ভাই বোনেরা, গ্রাম বাংলার অজপাড়া গ্রামের মানুষেরা একটু কঠিন বাংলায় যেখানে বুঝে না, তুমি এত ইংরেজি বলো তো ওরা বুঝবে? এই জন্য যারা নেতৃবৃন্দ খাঁটি বাংলায় কথা বলবে। বাংলা ভাষার উপরে আল্লাহর একটা রহমত নাজিল হয়েছে। বাংলা ভাষীরা হিন্দি ভাষীদের দ্বারা নির্যাতিত হয়েছে হাজার হাজার বছর, বাংলা ভাষীরা উর্দু ভাষীদের দ্বারা নির্যাতিত হয়েছে 24 বছর, হয়েছে না? তো এই ভাষার কারণে এই বাংলা ভাষীদের উপরে আল্লাহর একটা রহমত আসছে, আলহামদুলিল্লাহ। মনে থাকবে, মুসলিম হইতে হবে, ইসলামিক হইতে হবে, দুই বাংলাদেশে হইতে হবে, তিন বাংলা ভাষী, মানে বাংলা ভাষাকে প্রাধান্য দিয়ে আপনি কথা বলবেন। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দিন। আপনাদের প্রশ্নগুলো নিচ্ছি, কিছু প্রশ্নের জবাব দিয়ে দিচ্ছি। এবার আসলে কনস্ট্রাকটিভ কাজের জন্য আমরা সমস্ত সময় ঢাকায় দিয়ে দিয়েছি। গঠনমূলক কাজ না করলে আমরা করেছি কি, বিগত 53 বছরে আমরা মাহফিলে মাহফিলে থাকছি, আর মন্ত্রণালয়ে যত নাস্তিক, যত হারামখোর সবগুলি ওগুলি দখল করে আমাদেরকে শেষ করে দিয়েছে। এইবার এই জন্য সিদ্ধান্ত নিয়েছে না, এই ভুল তো আর করব না। এবার আসি মন্ত্রণালয়, আমি প্রায় সপ্তাহে দুই একদিন 2-3 দিন যাই, ওখানে গেলে বিশাল বিশাল কাজ হয় আলহামদুলিল্লাহ। আমরা ভালোর জন্য যাই, জাতির জন্য যাই, নিজের জন্য তো যাই না। তো এই জন্য আমাদেরকে এবার আপনারা মাহফিলে দাওয়াত দিবেন না, দাওয়াত দিলে দেশের ক্ষতি হবে। আমরা একটু গঠনমূলক কাজ, আমি Peace International School, Peace International College, Peace International University, ইনশাল্লাহ এগুলির শাখা একটা রংপুরে দেব। আপনাদের মধ্যে 10তলা বিল্ডিং যারা আছে, পিস ইন্টারন্যাশনাল স্কুল থেকে শুরু করব, Peace International College, Peace International University, ওটা আমরা ঢাকায় করতেছি ইনশাল্লাহ। তবে রংপুর মেইন টাউনে একটা বসাবো, 10তলা বিল্ডিং লাগবে, বড় বিল্ডিং লাগবে এবং কিছু ইনভেস্টর লাগবে। তারপরে তো আল্লাহর রহমতে একবার রানিং হয়ে গেলে তখন তো সব দিক থেকে আপনারা উপকৃত হবেন ইনশাল্লাহ। এমন একটা ইসলামিক স্কুল সারা বাংলাদেশ থেকে দাবি আসতেছে, আমরা অনুমোদন নিয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ, সরকারিভাবে অনুমোদিত হয়েছে, এটার সবকিছু আমরা নিয়েছি।
তো এই গঠনমূলক কাজগুলি না করলে তো হবে না, এগুলি করা আমাদের সময়। তো আজকে এখানেই বক্তব্য শেষ করলাম। আল্লাহ তাআলা আমাকে ছোট্ট একটা মাদ্রাসা নিয়ে এসেছেন। কেন? মাদ্রাসা ছোট্ট হলে কি হবে, এগুলি ইউনিভার্সিটিগুলির বাবা, এগুলি কোরআনের প্রতিষ্ঠান। এই যে পাঁচজন হাফেজকে পাগড়ি দিয়েছি, আল্লাহু আকবার, কত বড় জিনিস, কত বড় জিনিস। কোরআনের একটা মক্তব ইউনিভার্সিটির চেয়ে বড় সম্মানের। আমি 40 বছর হাদিস পড়াতে পড়াতে 35 বছর হয়ে গেলে পরে আল্লাহর কাছে দোয়া করতে থাকলাম, আল্লাহ হাদিসের দর্শের পরে আর উচ্চ শিক্ষা কোনটা আছে, এবার আমারে সেটা দাও। হঠাৎ মনে আসলো এটা, আল্লাহু আকবার। দোয়া করতে করতে আমি দেখলাম কি আমি মক্তবে গিয়ে পড়াচ্ছি। তখন আমার চিন্তা হলো, তো মক্তবে তো আমি কোরআন পড়াই ডাইরেক্ট, তাহলে খায়রুকুম মান তাআল্লামাল কোরআন, তোমাদের সর্বোত্তম ব্যক্তি সেই যে কোরআন পড়ায়। হাদিস পড়ায়, হাদিসের মান তো হইলো কোরআনের পরে, ঠিক না? পরে আমি 6000 মক্তব তৈরি করেছি, আলহামদুলিল্লাহ। এই মক্তবে আমার বিশাল এক জীবনের পর্ব গেছে। এখন আবার শুরু করবো। আপনাদের রংপুরে এখনো আছে আমার এই মক্তবগুলি, অনেক মক্তব আছে, শত শত মক্তব এদিকে দিয়েছিলাম। তো এগুলি যে এই যে হাফেজি মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, এগুলি বিশাল মর্যাদাপূর্ণ মাদ্রাসা, কোরআনের মাদ্রাসা। এই জন্যে আল্লাহ এনেছেন এখানে। আল্লাহ কবুল করেন এই মাদ্রাসাকে। আপনারা এই মাদ্রাসার দিকে লক্ষ্য রাখবেন, মাদ্রাসার হাজাতগুলি পূর্ণ করবেন। আমরা কি আর কোনো বক্তব্য আছে সভাপতি সাহেবদের বা কারো? জি, তা আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।